নাও। Yes, it's okay, হ্যাঁ। হালকা একটু জিরা, হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। আজকে হচ্ছে রবিবার, তো আমি হচ্ছে আজকে সাফিরার স্কুল বন্ধ, সাফিরার এই আবিগালের কাজ বন্ধ, তো সেজন্য হচ্ছে আজকে বাইরে রান্না করা হবে, পিকনিক পিকনিক করা হবে। এখানে রান্না করব হচ্ছে আপনার চিকেন রান্না করব, আর হচ্ছে লাকড়ি দিয়ে রান্না করব। আমার বোন খুব ভালো করেই জানে, আমার বোন, আমার মা বা আমার রিলেটিভ যারা আছে, আমার হচ্ছে একটু মানে আনন্দ করতে ভাল লাগে, পিকনিক টাইপের এগুলো হইলে আমার খুব ভালো লাগে। তো আমি হচ্ছে এখন যে এখানে সেট করে নিচ্ছি, আপনারা যারা বলেন চুলা নাই চুলা নাই, তো তারা তো চুলা চিনে না বা জানে না। আচ্ছা ঠিক আছে বলতেছি, আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো ওরা হচ্ছে ওদের দেশে চুলা নাই, চুলা মানে ওনাদের সিস্টেম ওনারা বানাইছে। এই দেখেন, এটাই হচ্ছে একটা চুলা, এভাবেও রান্না করে, ফায়ারউড ইউজ করে, মানে কাঠ দিয়ে রান্না করে। আর আর ওটাতে হচ্ছে আপনার এই যে, এটাতে হচ্ছে আপনার চাকু দিয়ে, চারকোল দিয়ে রান্না করে, কয়লা দিয়ে রান্না করে। তো এখন হচ্ছে আমি এটাতে রান্না করবো চিকেন আর হচ্ছে লইট্টা মাছের শুটকি। তো অনেকে বলছেন যে ওদেরকে শুটকি খাবেন, কিন্তু যে আপুটাকে বলছে খাওয়াতে, ওই আপুটা আসলে নাই। তো সেক্ষেত্রে আবিগালকে আজকে শুটকি একটু টেস্ট করাবো, যে দেখো আমাদের দেশে শুটকি কেমন মজা। তো টেস্ট করে, ও কিন্তু সবই টেস্ট করে। তো আজকে হবে চিকেন বোনা আলু দিয়ে, আর হচ্ছে লইট্টা মাছের শুটকি আলু দিয়ে। তো এই যে আমাদের সব কিছু রেডি, কেরোসিন দিয়ে দেওয়া হলো। এখানে হচ্ছে বড় চিকেন, শুটকি ঢেকে রাখছি, কারণ শুটকিতে হচ্ছে আপনার মাছি বসবে নাইলে। আগে কি রান্না করবো, শুটকি না মুরগি মাংস? মুরগি মাংসটা আগে রান্না করলে মনে হয় বেটার হবে। দেখি পারি কিনা, দেখি পারি কিনা। পিকনিক পিকনিক আর কি, একটু আনন্দ করা। তো Abigail, who is going to cook today, you না me? No, you.
I don't know how to prepare this one.
You don't know?
No, you are the one that will cook it.
Oh, okay. Let's start. Color. Yeah, Bismillah.
I mean, I want to wash rice.
Yeah, and uh, give me water, you see? Oh my God. কি আগুন জ্বলছে, কি আগুন জ্বলছে। এরে বাবা রে, আমি না হাত নিব কেমনে? কতগুলো লাকড়ি দিছে এটা, আমি কমাইছি, তারপর দেখি একটু জ্বললে আবার কমাই। Safira, picnic picnic picnic. Safira baby, okay. O Abigail, bring oil. তেল আনছি না। তো কোন সময় জানি পাওয়া সিটটাই আগুন, আল্লাহ জানে। এই পেতা ফেতি করতেও ভাল লাগে, আবার কষ্ট।
এখন হচ্ছে আদা রসুন দিয়ে দিব। আদা রসুন বেশি হয়েছে নাকি? কি সুন্দর যে গন্ধ বার হয় আপনার লাকড়ি দিয়ে রান্না করলে, কি বলবো, খুব সুন্দর গন্ধ হয়। হলুদ দিয়ে দিচ্ছি, মরিচটা দিয়ে দিব। আপুরা ভাইয়ারা আপনাদের লাকড়ি রান্না কেমন লাগে? একটু ঝালই করি, কারণ হচ্ছে মুরগি তো, আর হচ্ছে বড় মুরগি। কেমন লাগে আপনাদের লাকড়ি রান্না বলবেন? তো রান্না করতেছি, মশলা দিচ্ছি, এখন দিব হচ্ছে কি গরম মশলা দিয়ে দিব। এলাচ ঢুকাইতে ভুলে গেছি,
তোমার ফোন খুবই গরম।
ফোন গরম ওই যে রোদের জন্য এখানে কাছে নিয়ে যে ভিডিও করছিলাম। তো সাফিরা তোমার কেমন লাগছে কালারটা দেখে?
ভালো। কি রানতেছ?
চিকেন রান্না করবো আর লইট্টা শুটকি রান্না করবো। এটা চিকেনের জন্য। এটাতে কি নিবে নাকি চিকেনটা? আমি যেটাতে নিলাম
না,
বক বক ইয়া কইরা ফাইজলামি করে এটাতে নিলাম।
হবে না, হবে না, না, বেশি চিকেন হয়ে যাবে।
হ্যাঁ হবে, বেশি চিকেন হয়ে যাবে রাইট? আমার মনে হয় আমার চেঞ্জ করতে হবে পাতিল।
Abi all the firewood.
হ্যাঁ
All the firewood.
এটা হচ্ছে মিক্স মশলা দিয়ে দিলাম।
আমি যেদিকে যাইতেছি ইয়া ধোয়া কেন ওইদিকেও যাইতেছে?
ধোয়া তোমাকে ভালোবাসে।
লাগতো না এই ভালোবাসা।
তো এটা তো হচ্ছে আমার ভুল করে বসানো হয়েছে, কারণ এটা তো রান্না হবে না, এটা তো জায়গা নেবে না এই চিকেনগুলা। আমার এই পাতিলটা লাগবে। দিচ্ছি I make mistake Abigail. Abigail, come here. Learn. Learn how to cook.
Are you learning?
You, are you learning?
Me, I already know how to cook. She has many recipes. I can just pick one. Pew.
Salt. <laughs> আমি হচ্ছে এখন ছোট ছোট করে লাকড়ি দিচ্ছি। মশলা এখন কষবে, কষলে তারপরে দিয়ে দিব। লাকড়ি রান্না কেমন লাগে সাফিরা বলো?
ভালো।
ভালো লাগে? হ্যাঁ, লাকড়ি রান্না অনেক মজা। ওকে,
I can't breathe.
Don't naked me.
হ্যাঁ,
Don't make the fire bigger now. I can't even breathe.
No firewood inside again.
Hmm, okay.
Hmm.
এখন সোজা করে একটু করো।
Just look at my hair scattered.
Safira, no problem.
Everybody's looking good. Me, I'm looking scattered. Everybody will now see that this Nigeria girl is so scattered. She's so disorganized.
Come here, come here. Turn it, turn it.
It's not supposed to be so. Give me the spoon.
So why? I think today I put too much chili.
Too much chili.
Mm.
It's good.
It's okay.
We need cover.
There.
হ্যাঁ হ্যাঁ। Give me the spoon. তো চিকেন রান্না হয়ে গেলে তারপর হচ্ছে করবো শুটকিটা। সল্ট চেক করি। Do you want check salt? Okay.
Mm, mm, mm. It's okay. Mm.
আমাদের চিকেন রান্না হচ্ছে। তো আমাদের চিকেন রান্না হচ্ছে অলমোস্ট ডান। আর পাতিল কালো বানায় ফেলছি। আবিগাল বলতেছে, কি বলছো? You said this one is what? Black, black nyash.
Yeah, black nyash pot.
ও খুব ফানি, ও মাঝে মধ্যে এত মজার কথা বলে। তো ঠিক আছে, তারপরে হচ্ছে আপনারা সাথেই থাকবেন, আমরা তারপরে রান্না করব হচ্ছে শুটকি, লইট্টা শুটকি। তো আমার রান্না শেষ, চিকেন কারি শেষ। Abigail, you can take this chicken curry inside.
What? Okay.
Yeah. We লো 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 সে। তো এখন হচ্ছে আবিগাল শুটকি রান্না করবো, ওরে শুটকি রান্না শিখাবো যে রান্না করো। হুম, আমি তেলটা দিয়ে দিলাম, আর একটু দিই। নাও পুট অনিয়ন। ওই যে ইয়া মানে ইয়ার ইয়া গেছে তো। Yes, just fry little bit. হ্যাঁ, কি রান্না করছো? What are you cooking?
Um.
এই লইট্টা শুটকি।
Okay, Loite Shuki.
Yes, লইট্টা শুটকি।
Yes.
Abigail, yes, Abigail is cooking loitta shutki.
Loite Shuki.
Hmm. Now you put this uh, garlic, yeah, and uh, chili. Yes, it's this place.
This is garlic now. Are you here?
Yes, also there. Just one spoon. Put one spoon from there. No need many. Uh, yes, yes.
Put it inside this one.
একটু আদা রসুন দিয়ে দিলাম। হুম, বেশি না। Yes. হুম, now put. Yes. এখানে কাঁচামরিচ, রসুন, এই কাঁচামরিচের জাল নাই, little bit water. Yeah.
Mm-hmm.
তো এই মরিচটাকে আমি সবজি হিসেবেই ব্যবহার করতেছি। হুম, তো you are putting now turmeric.
Yeah.
Yeah. Chili. Yeah. Oh, no, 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 little bit. Yes, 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 yes. Yeah. Mm. Is it, then put uh, turmeric again because this, no.
Look here.
Yes, it's okay. হ্যাঁ, হালকা একটু জিরা। হ্যাঁ, yes. যদিও জিরা দিই না আমি, একটু দিলাম। হুম। Now you can put this dry fish. Yeah.
Stockfish.
Yes, stock fish. Hmm.
Nice. No need for water.
Yeah, we need water. Fry it first, then you put water. কষানো তো ইয়া বুঝি না, এর লেগে কইছি ফ্রাই করতে আগে ভালো করে, তারপরে পানি দিত। Can you check smell from spoon? How is this smell? Yeah? তবে এগুলা দিয়ে রান্না করলে হয় কি, রান্না একটু ইয়ে হয়, মানে দেরি হয়, একটু কষ্ট হয়, বাট রান্না মজা হয় এবং দেখতে সুন্দর হয় আমার মনে হয় যেটা। কিন্তু আমরা তো আর সবসময় রান্না করি না বা করবো না, আমাদের হচ্ছে আরাম লাগবে, আরাম। হুম, সুন্দর গন্ধ। একটু ড্রাই ড্রাই করে তারপর শেষ করে দিব রান্না। তো আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো? আজকের মতো রান্নার ভিডিওটা শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সটে পাবেন আপনি আবিগাল আর সাফিরা শুটকি খেয়ে আর চিকেন রান্না খেয়ে কি বলে। আবিগাল লাইফের ফার্স্ট শুটকি খাবে, সাফিরা শুটকি খাইছো কখনো? খাইছো? শিওর?
না, খাই নাই।
খাও নাই তো? তো আবিগাল খাবে, সাফিরা খাবে, খেয়ে বলবে ওরা কেমন হয়েছে।
তো আজকের মতো এখানে রান্নার ভিডিও শেষ। তবে এগুলা দিয়ে রান্না করলে হয় কি, রান্না একটু ইয়ে হয়, মানে দেরি হয়, একটু কষ্ট হয়, বাট রান্না মজা হয় এবং দেখতে সুন্দর হয় আমার মনে হয় যেটা। কিন্তু আমরা তো আর সবসময় রান্না করি না বা করবো না, আমাদের হচ্ছে আরাম লাগবে, আরাম। হুম, সুন্দর গন্ধ। একটু ড্রাই ড্রাই করে তারপর শেষ করে দিব রান্না। তো আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো? আজকের মতো রান্নার ভিডিওটা শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সটে পাবেন আপনি আবিগাল আর সাফিরা শুটকি খেয়ে আর চিকেন রান্না খেয়ে কি বলে। আবিগাল লাইফের ফার্স্ট শুটকি খাবে। সাফিরা শুটকি খাইছো কখনো? খাইছো? শিওর?
না, খাই নাই।
খাও নাই তো? তো আবিগাল খাবে, সাফিরা খাবে, খেয়ে বলবে ওরা কেমন হয়েছে। তো রান্না হচ্ছে, সবই রান্না শেষ। Abigail, you finish rice? You finish cook
See, I cook for now and night.
now and night?
Yes. And besides, Sandra said she's coming, so definitely.
Okay. Okay. তো আমার রাতের এই যে বিন বুলাই মেহমান আসবে, মানে ওই যে ওই যে ওই ননদটা, ওনাকে ওকে বলে দিছে যে ও আসবে, অনেক দূরে গেছে বিয়ে খাইতে, তো খেয়েই আসতেছে রাস্তায়, তো এসে তারপর আমাদের বাসায় রাতে আসবে, এসে খাবে। তো বলতেছে আমি দুপুরের জন্য আর রাতের জন্য ভাত রান্না করে ফেলছি। মেহমান হচ্ছে আল্লাহর রহমত, আমার যেরকম অ্যাবিলিটি আছে আমি ওরকমই খাওয়াবো মেহমানকে। মেহমানকে ও হচ্ছে আমার প্রতিবেশী, ও আমার বাসায় প্রতিদিনই আসে। Abigail, okay Abigail, she is coming, come. তো আপনারা কেউ কি এভাবে ক্যাপসিকাম চিলি দিয়া মানে মরিচ দিয়া শুটকি রান্না করেছেন কখনো? যদি না করে থাকেন করবেন, আমিও করি নাই কখনো ফার্স্ট, আমার মনে হয় টেস্টটা ভালো হবে। আর যারা করেছেন তারা তো করেছেনই। অনেক দিন পরে শুটকি খাবো, অনেক দিন, অনেক দিন পরে শুটকি খাওয়া হবে। আবিগাল হচ্ছে চিকেন পছন্দ করে না, কিন্তু আজকে টেস্ট করে বলতেছে যে না আজকে মজা হয়েছে। তো এখন বাকিটা আল্লাহ জানে। রান্না শেষ আজকের মতো রান্না, টাটা বাই বাই। আজকে আর কালকে রান্না শেষ। সাফিরাকে কালকে তো স্কুল, সাফিরাকে হচ্ছে ইয়ে করে দিব, চিকেন ফ্রাই করে দিব আর নুডলস করে দিব।
টাটা খতম, বাই বাই, খতম, টাটা বাই বাই। রান্না আমার আগুনও শেষ। উম যে দেখেন এটাতে রান্না খুবই মজা, আমার ভালো লাগছে এটাতে রান্না করা।